murshidabad যেন ভালোভাবে বিকশিত হয়, murshidabad এর লোকেদের জন্য বাইরে কাজ করতে যেতে না হয়, তার জন্য সরকারের নানা ধরনের পরিকল্পনা আছে। এটা আমি কিন্তু minority কমিশনের তরফ থেকে বলছি না, আমি বলছি WBMDFC আর সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম।
আপনাদের যে সমস্যা minority কমিশনকে জানান, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সাথে সবসময় থাকবো।
পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশন murshidabad জেলার বহরমপুর শহরে পালন করল সংখ্যালঘু অধিকার দিবস। 18ই ডিসেম্বর বহরমপুরে রবীন্দ্র সদনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান, রাজ্য সংখ্যালঘু কমিশনের সদস্য বিকাশ বড়ুয়া, অশোক তুরাখিয়া, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, সংখ্যালঘু কমিশনের অন্যান্য কর্মকর্তারা। এছাড়াও হাজির হন murshidabad জেলা শাসক নিতিন সিংহানিয়া, murshidabad জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ বিশিষ্টজনেরা। সংখ্যালঘুদের অধিকার নিয়ে কি ভাবছে রাজ্য সংখ্যালঘু কমিশন?
নিজেদের অধিকার সম্বন্ধে জানুন, কি করে আমরা সংখ্যালঘু এবং সংখ্যাগুরু ভালোভাবে থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি। এই ভারতবর্ষ হচ্ছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, তো তার জন্য এখানে নিয়ে আসা। বিমুখ টিমুখ হচ্ছে আমরা সেটা ইয়ে করি না। আর আপনাদের একটা তো বলে দিই, এটা কোনো রাজনৈতিক সংগঠন নয় minority কমিশন, এটা বিল এবং অ্যাক্ট দ্বারা তৈরি, এর জুডিশিয়াল পাওয়ার আছে, কেমন? তো এটা কোনো রাজনৈতিক দলের প্রতিষ্ঠান নয়।
সারা রাজ্যে বেছে নেওয়া হলো murshidabad কে। সভা নিয়ে কি বললেন জেলা পরিষদের সভাধিপতি? কোন কোন বিষয়কে প্রাধান্য দেওয়া হলো সভায়? জেলায় সংখ্যালঘু উন্নয়নে কোনো প্রপোজাল কি উঠে এলো?
Minority সম্প্রদায় অনেক বেশি সচেতন, কিন্তু আমাদেরকে মাইনরিটিদেরকে যাতে কোনোভাবে কোনো অপদস্থ শত্রু যারা, আমি রাজনৈতিকভাবে বলছি না, যারা সমাজ বিরোধী কাজ করে বা সমাজের এগেনস্টে গিয়ে কোনো কাজ করছে, কোনো স্টেপ নিচ্ছে, সেক্ষেত্রে যাতে আমরা মাইনরিটিরা ইউজ না হই, সেটাই আমাদের বার্তা ছিল। এবং আমাদের গভর্নমেন্টও অনেক কিছুই করেছে। এসেছিলেন সমাজের সিনিয়ররা, তাদের যদি কোনো প্রপোজাল থাকে গভর্নমেন্টের কাছে, সেটাই যাতে উঠে আসে এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে। কিন্তু তেমনভাবে কোনো কিছু উঠে আসেনি। একটাই কথা যে জেলার মানুষ জানিয়েছেন যে আমাদের যাতে minority সম্প্রদায়কে যে একটা দৃষ্টিভঙ্গি তে দেখা হয় সেইটা নয়, আমরা অনেক কিছুই করি, মানুষের জন্যও কাজ করি।
Bureau report, Imagine Community Media.